ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে
পাকিস্তান যেটা আমাদেরকে শোষণ করতো,
শহীদের রক্তের বিনিময়ে এই বিজয়টা পেয়েছি।
এবং বিজয় দিবস উদযাপনের এটা একটা অনেক মাধ্যমের মধ্যে
উনিশশো একাত্তর সালের
যুদ্ধের অনেক পরে জন্মগ্রহণ করেছি।
ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে ষোলোই ডিসেম্বরে আমাদের এই বিজয় অর্জিত হয়েছে।
সামনে বলা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যে স্বাধীনতাটা, যেটা আমাদেরকে পাকিস্তান যেটা আমাদেরকে শোষণ করতো, সেই শোষণ থেকে যে আমরা আজকে মুক্ত হয়েছি বিগত পঞ্চাশ বছর আগে, এখন ফিল করি যে একটা স্বাধীন দেশের যেই একটা মর্যাদা, সেটা আমরা এখন সবাই মিলে আমরা এটা উদযাপন করতে পারছি। যেটা হয়তো আমরা স্বাধীনতার পূর্বে হয়তো আমাদের যে আনন্দ উল্লাস, সেটা হয়তো আমরা বাঙালিরা সেভাবে করতে পারতাম না। আমরা সেটা আজকে ফিল করতেছি যে তারা আমাদেরকে যেই স্বাধীনতাটা দিয়ে গিয়েছে, তাদের সেই স্বাধীনতার বিনিময়ে আজকে আমাদের এই বাংলাদেশ, আমাদের এই আজকের এই প্রাণের বিজয় রাইডে আমরা প্রতি বছর ষোলোই ডিসেম্বর আমরা এই বিজয় রাইডের আমরা অ্যাটেন্ড করি মানিক মিয়া এভিনিউ থেকে। তো এই বছর আমরা হাতিরঝিল থেকে আমাদের বিজয় রাইডটা আমরা একসাথে সবাই এখান থেকে আমরা রাইড দিয়েছি। গত বছর আমরা করোনা মহামারীর কারণে দিতে পারিনি। তো আলহামদুলিল্লাহ পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকে আমাদের যে প্রাণের যেই মেলা বিজয় রাইডটা, এটা আমরা সবাই অ্যাটেন্ড করতে পেরেছি এবং আমাদের সবার একসাথে অনেকদিন পরে দেখা হয়েছে। স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিটা আমরা আজকে সবাই অন্যরকমভাবে উদযাপন করেছি। এটার জন্য আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি।
ভিক্টোরি। আমরা শত শত শহীদের রক্তের বিনিময়ে এই বিজয়টা পেয়েছি। সো এই বিজয়টা আসলে আমাদের অনেক কষ্টে অর্জিত। আমরা এই বিজয়টা পেয়ে আসলে আমরা গর্বিত। আমরা প্রত্যেকটা বাঙালির উচিত আমাদের এই বিজয়টাকে স্মরণ করা, প্রত্যেকটা শহীদকে স্মরণ করা। সো আমরা সেই স্মরণেই আজকে এই র্যালিটা মূলত বের করে থাকি।
স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি আমরা এ বছর এখানে এসে করে যাচ্ছি এবং এই উপলক্ষে আমাদের বাংলাদেশে অনেক ধরনের ইভেন্ট, ধরনের অনেক কিছু হয়, যে বিডি সাইক্লিস্ট এখান থেকে এরকম একটা ইভেন্ট ক্রিয়েট করে, সেই ইভেন্টে আসলে আমরা অংশগ্রহণ করতে পারি, সবাই একসাথে হতে পারি এবং বিজয় দিবস উদযাপনের এটা একটা অনেক মাধ্যমের মধ্যে এটা একটা মাধ্যম যেটা কিনা আমরা সাইক্লিস্টরা বেছে নিয়েছি।
উনিশশো একাত্তর সালে এই এই দিনে আমাদের যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা একটি বিজয় রাইডের আয়োজন করেছি।
আমাদের যে মুক্তিযুদ্ধের যে আত্মত্যাগ, তিরিশ লাখ শহীদদের বিনিময়ে আমরা যে স্বাধীনতাটা পেয়েছি, আমরা আসলে শহীদদের প্রতি অনেক কৃতজ্ঞ। এবং যে এই যে স্বাধীনতার যে পূর্ণতা আমরা উপভোগ করতে পারছি আজকে এই স্বাধীন দেশে দাঁড়িয়ে, এ আসলে কোনো তুলনা নেই। আমরা খুবই গর্বিত, আমরা খুবই আনন্দিত এই আজকের এই দিনে বিজয়ের পঞ্চাশ বছর আমরা পূর্ণ করলাম। আমরা চেষ্টা করব যে পঞ্চাশ বছর উপলক্ষে দেশটা যেন আরো সামনের দিকে সবসময়ের জন্য এগিয়ে যায় এবং আরো দুর্বিবারভাবে এগিয়ে যায়, এটাই আমাদের কামনা।
আমাদের দাদারা যুদ্ধ করছে, আমরা সেই অনুযায়ী আমরা আছি। বিজয়ের দিনের উচ্ছ্বাসে আমরা সবাই একসাথে একত্রিত হয়েছি। পঞ্চাশ বছরের উচ্ছ্বাস আমাদের এটা। আমরা পঞ্চাশ বছর ধরে এই স্বাধীনতার ভোগ করতেছি। এটা আমাদের অধিকার ছিল, পাকিস্তানিদের থেকে আমাদের অধিকার ছিল। আমরা এই স্বাধীনতা, আমাদের উপরে অনেক নির্যাতন করছে তারা, এই অনুযায়ী আমরা এই যে নির্যাতনের নিপীড়নতা ছিল আমাদের, এই নিপীড়নতা থেকে আমরা মুক্তি পাইছি এই পঞ্চাশ বছর। এই পঞ্চাশ বছরের উচ্ছ্বাসে আমরা সব সাইকেলিস্ট একসাথে, আজকে আমরা সবাই একসাথে আছি।
উনিশশো একাত্তর সালের মহান নয় মাস মুক্তিযুদ্ধের পরে আমরা আমাদের স্বাধীনতা লাভ করেছি ষোলোই ডিসেম্বরে। সো আমরা এই ষোলোই ডিসেম্বর থেকে প্রতিটা দিন আমরা এখন স্বাধীন, আমরা স্বাধীন বাংলার, এখন থেকে আমরা জয় বাংলা। সো আমরা জয় বাংলা অর্জন করেছি এই স্বাধীনতার মাধ্যমে। আমরা এর এর থেকে আমরা প্রতি বছর এভাবে আমরা আরও রাইড করতে চাই এবং আমরা বিজয় সবাই একসাথে পালন করতে চাই।
যদিও আমরা যুদ্ধের অনেক পরে জন্মগ্রহণ করেছি, আমরা আমাদের অভিভাবকদের থেকে যেভাবে জেনে এসেছি ওইভাবে আমরা বিজয় দিবস উদযাপন করতেছি। পাশাপাশি বিভিন্নভাবে প্রশাসনিকভাবে বা ব্যক্তিগত প্রতিষ্ঠান সব সব ক্ষেত্রেই আমরা বিজয় দিবস উদযাপন করে থাকি।
বিজয় দিবস আসলে আমাদের উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার পরে তো মহান মুক্তিযুদ্ধ শুরু হয়। তারপরে বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে মুক্তি সেনাদের নিজেদের জীবন বিপন্ন করে আমাদের দেশকে স্বাধীন করেছে। তো ষোলোই ডিসেম্বর আসলে বিজয় দিবস উদযাপন করা হয় এই কারণে, কারণ পাক সেনারা তখন ষোলোই ডিসেম্বরে বাংলাদেশের কাছে তাদের আ কি বলে ক্ষমতা হস্তান্তর করেছে, I mean তারা আত্মসমর্পণ করেছে আর কি। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে তারা হেরে গেছে এবং তারা আত্মসমর্পণ করেছে আর কি। তো সেই সময় থেকে আর কি ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন করে থাকি আমরা মহা ধুমধামের সাথে। তো এই বছর আমরা পঞ্চাশতম বিজয় দিবস উদযাপন করতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছি।
ষোলোই ডিসেম্বর আমাদের জাতির জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। তো এই দিনটি আমরা অনেক অনেক উৎসাহ উদ্দীপনায় উদযাপন করি। তো স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি এই বছর, তো সেই উপলক্ষে আমরা বিডি সাইক্লিস্ট এবং যত সাইক্লিস্ট আছি তারা এজন্য একটি রাইড আয়োজন করেছি এবং এর মাধ্যমে আমরা বিজয় উল্লাস এবং এই যে বিজয় চেতনা এটা সবার মধ্যে ছড়িয়ে দিতে চেষ্টা করছি।
বিজয় দিবস উপলক্ষে এখানে সবাই একত্রিত হয়েছি আমরা আহ বিজয় দিবস উদযাপনের জন্য।
ষোলোই ডিসেম্বর এখানে স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। অনেক মুক্তিযোদ্ধারা তারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। দেশকে স্বাধীন করার পরে এই দিনটা আমরা হচ্ছে সবাই মিলে উদযাপন করি।
আমি আসলে আজকে অনেক আনন্দিত। সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, কারণ বাংলাদেশ পঞ্চাশ বছরে পদার্পণ করেছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী, এই দুটো একসাথে হওয়া এটা আসলে অনেক বিশাল প্রাপ্তি আমাদের জন্য এবং আমরা যুব সমাজ হিসেবে আমরা আসলে অনেক আনন্দিত। আর এই রাইডে আসতে পেরে আসলে আমি আজকে অনেক আনন্দিত।
ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। সেদিন হচ্ছে পুরো বাংলাদেশ পুরো সম্পূর্ণরূপে স্বাধীন হয়ে গিয়েছিল, কিন্তু সেটার কোনো সাংবিধানিক কোনো স্বীকৃতি ছিল না। ষোলোই ডিসেম্বর সেটা ফুললি সেই স্বীকৃতিটা আমরা পাই, সেই জন্য ষোলোই ডিসেম্বর আমাদের অফিসিয়াল বিজয় দিবস হিসেবে ঘোষণা হয়।
তিরিশ লাখ প্রাণের বিনিময়ে আমরা এই বিজয় বিজয়টা পেয়েছি, যেটা হচ্ছে আমাদের আজকের এই দিনে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে।